ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইসতাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ। হে ঈমানদারেরা, যখন তোমাদের আল্লাহর কাছে কোনো প্রয়োজনীয়তা দেখা দিবে, আল্লাহর কাছে যখন কোনো প্রয়োজন তোমাদের পড়বে, তোমাদের কোনো বিপদ, তোমাদের কোনো মুসিবত, তোমাদের কোনো প্রয়োজনীয়তা যখন দেখা দিবে, তখন তোমরা সালাত এবং সিয়ামের মাধ্যমে সাহায্য চাবে। সুবহানাল্লাহ বলবেন না? ইসতাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ। এই সবর মানে হচ্ছে সিয়াম। সবরের সবচেয়ে গুরুত্বপূর্ণ পার্ট হলো সিয়াম। কেমন? অসলা এবং সালাতের মাধ্যমে বিপদ আপদ বালা মুসিবত আযাব গজব যে কোনো পরিবেশ যখন চলে আসবে, যখন তোমাদের মালিকের কাছে তোমাদের সাহায্যের প্রয়োজন হবে, তখন তোমরা কয়টা জিনিস দিয়ে সাহায্য চাবে? দুইটা। কি কি? সালাত এবং সিয়াম। সালাত এবং সিয়াম। তো এই সিয়াম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আমার মালিক বলছেন, আমি তোমাদের ওপর সিয়ামকে ফরজ করে দিলাম। কেন? তোমাদের পূর্ববর্তীদের উপরেও ফরজ করেছিলাম। কেন করলাম? লাআল্লাকুম তাত্তাকুন, যাতে তোমরা পরহেজগার হয়ে যেতে পারো। সুবহানাল্লাহ বলবেন না? যাতে করে তোমরা পরহেজগার হয়ে যেতে পারো। চা আছে? গলা ভেঙে গেছে। হ্যাঁ, চা দিয়ে। যাতে তোমরা পরহেজগার হয়ে যেতে পারো, যাতে তোমরা আল্লাহওয়ালা হয়ে যেতে পারো, এজন্যই আমি তোমাদের জন্য সিয়ামকে ফরজ করেছি। শুধু তোমাদের জন্য সিয়াম ফরজ করে নাই, কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম, তোমাদের পূর্বে যারা পৃথিবীতে এসেছিল তাদের উপরেও আমি সিয়ামকে ফরজ করেছিলাম। তাদের উপর কি করেছিলাম? ফরজ করেছিলাম। তাহলে মাসের মধ্যে রাজা মাস হলো রমাদান মাস, তাই না? মাসের মধ্যে, আচ্ছা যারা পিছনে সামনে এসে বসেন, চেয়ার নিয়ে সামনে গিয়ে আসেন। মাসের মধ্যে রাজা মাসের নাম হলো কি মাস বলেন তো? কি মাস? রামাদান মাস। 12 মাস কয়টা? 12টা না? কয়টা মাস? মাস মোট 12টা। 12টা মাসের মধ্যে শ্রেষ্ঠ মাস হলো রমাদান মাস। আর রাত রয়েছে কয়টা? এক মাসে কয়টা রাত? আর 12 মাসে 365 রাত। 365 রাতের মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ রাত হচ্ছে শবে বরাতের রাত, ঠিক কিনা?
আচ্ছা আচ্ছা, তাহলে আমি আমার কথাটা উইথড্র করলাম, যেহেতু আপনারা বলেছেন। তাহলে লাইলাতুল কদরের রাত, কারণ আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর, নিশ্চয়ই আমি একে কেন শ্রেষ্ঠ? প্রশ্ন আসতে পারে কেন শ্রেষ্ঠ? কেন? কারণ হলো ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর, কারণ আমি এই মাসে কোরআন নাজিল করেছি, এই রাতে কোরআন নাজিল করেছি। কোরআন নাজিল করার কারণে লাইলাতুল কদর হলো অন্য 364 রাতের চেয়ে শ্রেষ্ঠ রাত, লাইলাতুল কদরের রাত, তাই না? তাহলে লাইলাতুল কদর হলো সবচেয়ে শ্রেষ্ঠ রাত। আর মাসের মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ মাস হলো রমাদান। কেন? শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন, ঠিক কি না? যে রমাদান মাসে, রমাদান তো সেই মাস যে মাসে আমি কোরআন নাজিল করেছি। তাহলে রমাদান কেন শ্রেষ্ঠ? কোরআন নাজিল হওয়ার কারণে। আর রমাদানের মধ্যে একটা রাত কেন শ্রেষ্ঠ? এই রাতে কোরআন নাজিল হয়েছে এজন্য, তাই না? নাকি অন্য কোনো কারণ আছে? নেই। আর মানুষগুলোর মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ মানুষ হলো এই কোরআন যে শেখে এবং শেখায়। খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামাহু, তোমাদের মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ মানুষ হলো ওই মানুষটা যে কোরআন শিখে এবং শেখায়। তাহলে আমরা তিনটা রাজা মাসের মধ্যে শ্রেষ্ঠ মাস পেলাম রমাদান মাস, আর রাতের মধ্যে শ্রেষ্ঠ রাত পেলাম লাইলাতুল কদরের রাত, আর পৃথিবীর ওপর বিচরণশীল যতগুলো মানুষ বিচরণ করে এই মানুষগুলোর মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ মানুষ যে কোরআন শেখে এবং যে শেখায়, রাজা মানুষ। এই মানুষগুলো হলো রাজা মানুষ, তার চেয়ে শ্রেষ্ঠ মানুষ আর পৃথিবীতে পাওয়া যাবে না। তাহলে কোরআন মাসটা কোরআনকে ধারণ করেছে, তাই মাসকে আল্লাহ কিভাবে সাজিয়েছেন দেখেন। এই মাসকে, এই মাসে আল্লাহ কোরআন নাজিল করেছেন, তাই মাসকে তিনি কি করে সাজিয়ে দিয়েছেন খেয়াল করেন। আল্লাহ রব্বুল আলামিন বলেন, আন নবী হুরায়রা রাদিয়াল্লাহু আনহু ক্বাল ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইজা দাখালা শাহর রমাদানা, যখন রমাদান মাস প্রবেশ করে, তার মানে রমাদান যখন স্টার্ট হয়, উপর থেকে দুইজন ঘোষক পাঠানো হয়। একজন ঘোষক ঘোষণা করতে থাকে, ইয়া বাগিয়াল খায়রি হে কল্যাণের অভিযাত্রিক, আকবিল, পৃথিবীর আনাচে কানাচে, পৃথিবীর পথে প্রান্তরে ঘোষক এসে আল্লাহর পক্ষ থেকে ঘোষণা করে, ইয়া নাদিয়াল মুনাদি, ঘোষক চলে আসে, এসে বলে ইয়া বাগিয়াল খাইরি, হে কল্যাণের অভিযাত্রিকরা, হে কল্যাণের অনুসন্ধানকারীরা, তোমরা কল্যাণের কাজে এগিয়ে যাও। ইয়া বাগিয়াশ শাররি, পক্ষান্তরে অন্য এক দিক থেকে আর এক দল ঘোষণাকারী এসে ঘোষণা দেয়, ইয়া বাগিয়াশ শাররি, হে অকল্যাণের অনুসন্ধানকারী, oh the criminals, you stop your crimes, হে অপরাধী সম্প্রদায়, তোমরা তোমাদের অপরাধগুলোকে বন্ধ করে দাও। সুবহানাল্লাহ বলবেন না? ওয়ালিল্লাহি উতাকাই মিনান নার ওয়া ফি যালিকা কুল্লা লাইলাতিন, রাহু তিরমিজি ইসনাদিন সহিহ। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, রমাদানের প্রত্যেক রাতে, রমাদানের যখন প্রথম রাত শুরু হয়, এই রাত থেকে রমাদানের শেষ রাত পর্যন্ত রমাদানের প্রত্যেকটা রাতে অসংখ্য জাহান্নামীকে জাহান্নাম থেকে মুক্তি দিয়ে আল্লাহ জান্নাতি বানিয়ে দেয়। তাহলে মিশকাতের 1956 নম্বর হাদিস, 221 নম্বর পৃষ্ঠার 11 নম্বর লাইনে হাদিস বর্ণিত হয়েছে। তাহলে এ হাদিস থেকে আপনার ক্যালেন্ডারের বিরুদ্ধে আমার একটা আপত্তি আছে। আপনার ক্যালেন্ডারে বলা হয় রমাদানের শেষ 10 দিন হলো নাজাত, তাই না? এই যে 2 দিন পরে পুরা মসজিদে মসজিদে পথে প্রান্তরে একটা ক্যালেন্ডার টাঙিয়ে দেওয়া হবে, সেটা হচ্ছে রমাদানের প্রথম 10 দিন রহমত, দ্বিতীয় 10 দিন মাগফিরাত, আর তৃতীয় 10 দিন নাজাত। তাহলে আমার রাসূল বললেন ওফি যালিকা কুল্লা লাইলাতিন, রমাদানের প্রত্যেক রাতেই আল্লাহ জাহান্নামীকে ক্ষমা করেন এবং জাহান্নাম থেকে মুক্ত করে জান্নাতে দিয়ে দেন। কেন? শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কোরআন, কারণ এটা করা হয় কারণ রমাদানে আল্লাহ কোরআন নাজিল করেছিলেন। তাহলে ভ্রান্তি এক, রমজানের শেষ দশক খালি নাজাত নয়, পুরা রমাদানটাই হলো নাজাতের মাস, ঠিক না? অতএব এই ক্যালেন্ডারগুলো উড়িয়ে দিতে হবে, এই ক্যালেন্ডার রাখা জায়েজ নেই। যে ক্যালেন্ডারে শেষ দশককে আল্লাহর ক্ষমাকে লিমিটেড করে দিয়েছে, অথচ পুরো রমাদানটা আল্লাহ ক্ষমা আর নাজাতের জন্য উন্মুক্ত করেছেন, ওই ক্যালেন্ডার আমরা চাই না। কারণ আমাদের নাজাত প্রত্যেক দিন দরকার, শেষ দশক নাজাত হলে হবে না। আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শেষ দশক নাজাত বলেনি, প্রত্যেক রাত নাজাতের রাত, সুবহানাল্লাহ বলেন। এটা কি আমি আপনাদের দুঃসংবাদ দিলাম?
হ্যাঁ, যে না আপনার বিরুদ্ধে খেপে যাব। তাহলে খেপবা যদি আমি 10 দিনের জায়গায় 5 দিন বলতাম যে না রমাদানের শেষ 5 দিন নজাত, না তোমাদের হুজুররা বলছিল 10 দিন, আমি 5 দিন করছি এই জন্য খেপবা, আমি তো তোমার 30 দিন বলে গেল, তো খেপবা? খেপবা নাকি যুবক? না খেপবা না, আমি তোমার ভাই, আমি তোমার কল্যাণকামী, আমি তোমার 30 দিন। আমার রাসূল বলেন ফি যালিকা কুল্লা লাইলাতিন, every night of Ramadan you get rid the hellfire of hellfire, তুমি মুক্তি পেতে পারো জাহান্নামের আগুন থেকে প্রত্যেক রাতেই। তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দয়া দেখুন। আন নবী হুরায়রা রাদিয়াল্লাহু আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান সামা রমাদানান ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন জামবি, রাওয়াহুল বুখারী। আল্লাহর নবী বলেন, যখন রমাদানের সিয়াম কোন ব্যক্তি রাখে, মান সামা রমাদানা, আল্লাহ বললেন ফামান শাহিদা মিনকুমুশ শাহরা ফালয়াসুমহু, তোমাদের মধ্যে যে ব্যক্তি রমাদান পায় সে যেন সিয়াম রেখে দেয়। সে যেন কি করে? সিয়াম রেখে দেয়। আল্লাহ বললেন না যে রমাদান পায় সে যেন সালাত পড়ে নফল। আল্লাহ বললেন না যে রমাদান পায় সে যেন হজ শুরু করে দেয়। আল্লাহ বললেন না যে রমাদান পায় সে যেন দান সাদাকাত শুরু করে দেয়। আল্লাহ তা না বলে বললেন ফামান শাহিদা মিনকুমুশ শাহরা ফালয়াসুমহু, তোমাদের মধ্যে যে ব্যক্তি রমাদান পেয়ে যাবে সে যেন সিয়াম রেখে দেয়। কেন? কারণ হলো আস-সাওমিলি, সিয়ামটা শুধু আমার জন্য, একমাত্র সুন্নাত যা আল্লাহর সাথে মিলে যায় সেটা হলো আল্লাহ রব্বুল আলামিন কোনো কিছু খান না, আল্লাহ কোনো কিছু পান করেন না। করে নাকি? আল্লাহ খান না, আল্লাহ পান করেন না, আল্লাহর স্ত্রী সন্তানের গ্রহণ করেননি, করেন না, করবেন না। যে কারণে রমাদানের দিনের বেলায় মানুষগুলো কিছু খায় না, মানুষগুলো কিছু পান করে না, মানুষগুলো স্ত্রীদের সাথে মিলে না। আল্লাহ রব্বুল আলামিনের সুন্নাতের সাথে তাদের ডাইরেক্ট মেলবন্ধন হয়ে যায়। তাই আল্লাহ বললেন আস-সাওমি লি ওয়া আনা আজজি বিহি আল হাসানাতু বিআশরি আমসালিহা। বুখারী 254 নম্বর পৃষ্ঠার 26 নম্বর লাইনের হাদিস। আল্লাহর নবী বললেন সিয়ামটা আল্লাহ বলেছেন সিয়াম আমার জন্য, কিয়ামতের দিন শুধুমাত্র সিয়ামের পুরস্কার আমি আল্লাহ আমার হাত দিয়ে আমার বান্দাকে দান করব।
আল্লাহ বলছেন আমার হাত দিয়ে আমার বান্দাকে সিয়ামের পুরস্কার দিয়ে দিব। ইবনে হাজার আসকালানী রাহিমাহুল্লাহ বলেন, যখন জাহান্নামে নিয়ে যাওয়া হবে বান্দাদেরকে টানতে টানতে, তারা আল্লাহর দিকে ফিরে তাকাবে। এই হাদিসের ব্যাখ্যা করতে গিয়ে বলছেন, তখন আল্লাহ জিজ্ঞাসা করবেন, কিরে এদিকে তাকাস কেন? তো বলছে, আল্লাহ we have something to say with you, আল্লাহ তোমার সাথে আমাদের কিছু কথা আছে। সুবহানাল্লাহ বলবেন না? আচ্ছা ওকে, বলো কি বলতে চাও? আল্লাহ আমাদের মনে হয় আমাদের জাহান্নামে যাওয়ার কথা না। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ আমাদের মনে হয় আমাদের জাহান্নামে যাওয়ার কথা না, তোমাদের ফেরেশতারা মনে হয় আমাদের, তোমার ফেরেশতারা আমাদের কিছু নেকি দিতে ভুলে গেছে। ফেরেশতাদের আল্লাহ জিজ্ঞেস করবেন, have you forgotten you to give নেকি টু my slave, আমার বান্দাদের নেকি দিতে ভুল করছস? তো বলবেন নো, সেটা নেকির কথা মনে পড়ে। তুমি বলেছিলে আল-সাওমিলি ওয়া আনা আযিবিহি, আমাদেরকে বলেছিলে সিয়াম আমার জন্য, সিয়ামের পুরস্কার কেউ দিতে পারবে না, তুমি নিজে হাতে দান করবে, সিয়ামের পুরস্কারটা বাকি আছে। সাথে সাথে আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, ঠিক আছে আমার বান্দাকে তোমরা নেকি দিতে থাকো, নেকি দিতে থাকো। তখন নেকি দিতে থাকবে, এরপরে ওজন দিতে থাকবে। মিজানের পাল্লা বিশ্বাস করেন তো? মিজানের পাল্লা বিশ্বাস করেন? হ্যাঁ, মিজানের পাল্লার সামনে নেকি দিতে থাকবে, তারপরেও পাল্লা ভারী হয় না, নেকি কম, নেকি কম, পাল্লা ভারী হয় না। তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ফেরেশতারা বলবে, আল্লাহ কাজ হচ্ছে না। তখন বান্দাগুলো আরেকবার হতাশ হয়ে যাবে। তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলবেন যে আমার বান্দা যেহেতু আমার জন্য সিয়াম রেখেছে, আমার বান্দার মিজানের পাল্লার দিকে আমাকে চড়িয়ে দাও। তখন ফেরেশতারা বলবে আল্লাহ তো না, কারণ আল্লাহু আকবার, আল্লাহ সবচেয়ে বড়, অতএব আল্লাহর চড়ানো লাগবে না, এমনি ভারী হয়ে যাবে। আস-সামিলি বুখারী, সিয়াম আমার জন্য, ওয়া আনা আযযি বিহি আল হাসানাতি বিআশারি আমসালিহা, সিয়ামটা আমার জন্য, আমি নিজে হাত দিয়ে সিয়ামের পুরস্কার আমার বান্দাকে আমি দান করব। তাই আমার নবী বললেন, মান সামা রমাদানান ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি, যে ব্যক্তি ঈমান সহকারে আর নেকি লাভের আশা নিয়ে আল্লাহর জন্য সিয়াম পালন করবে, আল্লাহ তার অতীতের সব গুনাহকে মাফ করে দেবে। যদিও কবিরা গুনাহ তওবা শর্ত, এবং বান্দার হক ফাঁকি দিলে তার হক তার কাছ থেকে ফিরিয়ে দিয়ে তারপরে মাপ পাওয়া যাবে, তার আগে পাওয়া যাবে না।
عن أبي هريرة رضي الله عنه قال قال رسول الله صلى الله عليه وسلم من قام رمضانا إيمانا واحتسابا غفر له ما تقدم من ذنبه رواه البخاري। এটা হচ্ছে বুখারীর 17 নম্বর পৃষ্ঠার 36 নম্বর হাদিস, 17 নম্বর পৃষ্ঠার 36 নম্বর হাদিস। মান সামা রমাদানান ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন জামবি, যে ব্যক্তি ঈমান সহকারে এবং নেকি লাভের আশায় রমাদান মাসের কিয়াম করবে, মান কামা রমাদানা কিয়াম করবে, তার মানে রাতে কিয়ামুল লাইল করবে, তারাবি বা তাহাজ্জুদ পড়বে। যারা রাতে তারাবি কিংবা তাহাজ্জুদের সালাত আদায় করবে, গফার লাহু মা তাকাদ্দামা মিন জামবি, তাদেরকেও অতীতের সমস্ত গুনাহকে আল্লাহ ক্ষমা করে দেবে। কেন? শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন। রমাদানকে কেন এত সুন্দর করে সাজানো হয়েছে? তার কারণ হলো আল্লাহ এই রমাদানে কোরআন নাজিল করেছে, কোরআন নাজিল করেছে। এজন্য আন নবী হুরায়রা রাদিয়াল্লাহু আনহু ক্বাল ক্বাল রাসূলুল্লাহ, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যখন রাসূলুল্লাহ বলবো, হাদিস বর্ণনা যখন চলবে, আপনি একজন মুহাদ্দিসের সামনে বসে আছেন যার কাজ হলো হাদিস পড়ানো আর হাদিস পড়া, কেমন? এই জন্য যখন বলবো রাসূলুল্লাহ, কি বলবেন? সাথে সাথে। যখন বলবেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাথে সাথে 10টা গুনাহ আল্লাহ ক্ষমা করে দেবে। যখন বলবেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাথে সাথে উপর থেকে 10টা রহমত নাজিল করা হবে। যখন বলবেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাথে সাথে আপনার মর্যাদার স্তর 10 গুণ বেড়ে যাবে। আমার নবী বলছেন। এই জন্য যখনই আমি হাদিস বর্ণনা করব, যখনই বলবো রাসূলুল্লাহি, আপনি কি বলবেন? রেডি তো সবাই? Get ready. আন নবী হুরায়রা রাদিয়াল্লাহু আনহু ক্বাল ক্বাল রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান ইয়াকুম লাইলাতুল কদরি ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি, রাওয়াহুল বুখারী। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যে ব্যক্তি রমাদান মাসের মধ্যে লাইলাতুল কদরের রাত পেয়ে জেগে ইবাদত করবে, এই জাগন্ত ইবাদতকারীকে আল্লাহ জীবনের সব গুনাহ একসঙ্গে ক্ষমা করে দেবে। কেন? শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন, কারণ এই রমাদানে আল্লাহ রাব্বুল আলামিন কোরআন নাজিল করেছেন। এজন্য কি করলেন?
এই মাসে লাইলাতুল কদর আছে 21, 23, 25, 27, 29। খালি 27 রাত যারা, 27-এর রাত যারা লাইলাতুল কদর বলে, এরা মূর্খ, এরা ননসেন্স, এরা বেয়ারফেস্ট, এরা মূর্খ। কারণ লাইলাতুল কদরকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রমাদানের শেষ দশকে বেজোড় রাতগুলো তালাশ করতে বলেছেন। তার মানে মুসলমানদের, হকপন্থী মুসলমানদের এক রমাদানে লাইলাতুল কদর একটা না পাঁচটা। সুবহানাল্লাহ বলেন। আপনি বলতে পারেন না, এটা আবার নতুন কথা শোনান। আল্লাহ রাসূল বলছেন আমাকে লাইলাতুল কদরের জন্য ফিক্সড ডেট জানিয়ে দেওয়া হয়েছিল। I was coming to tell you the fixed date. আমি তোমাদেরকে লাইলাতুল কদরের ফিক্সড ডেট বলার জন্য আসতেছিলাম, পথিমধ্যে দুইজনের ঝগড়া থামাতে গিয়ে আমাকে সেটা ভুলিয়ে দেওয়া হয়েছে। I hope that it will be welfare to you. আমি মনে করি এটাই তোমাদের জন্য কল্যাণকর, আমার ভুলে যাওয়ার মধ্যেই, আমার ভুলে যাওয়াটাই তোমাদের জন্য কি কল্যাণ। তবে এটা নিশ্চিত যে সেটা রামাদানের শেষ দশকের বেজোড় রাতে আছে। তার মানে হলো যদি ফিক্সড একটা রাতকে নির্দিষ্ট করে দেওয়া হতো, তাহলে ওই একটা রাত মানুষ জেগে ইবাদত করত, একটা লাইলাতুল কদর পেয়ে যেত। কিন্তু আল্লাহর বান্দারা মনের আশা এবং বাসনা নিয়ে লাইলাতুল কদর যখন তালাশ করবে, লাইলাতুল কদর তালাশ করতে গিয়ে পাঁচটা রাত যেহেতু তাদের জেগে থাকতে হবে, আপনাদের কি মনে হয় যে তার মধ্যে তো একটা রাত লাইলাতুল কদর তারা পেয়েই যাবে, তাই না? কিন্তু বাকি চারটা রাত কি আল্লাহ ফেলে দেবে? আল্লাহ রাব্বুল আলামিন কল্যাণ হয়তো এটার মধ্যেই রেখেছেন যে একটা রাত যখন তোমরা লাইলাতুল কদর পেয়ে যাবে, আর চারটা রাত যখন তোমরা জেগে থাকবে, ওই একটা রাতে যত নেকি আমি দান করব, বাকি চার রাতের নেকি সমান করে দেওয়া হবে। এটাই কল্যাণ। তার মানে লাইলাতুল কদর তাহলে আমাদের জন্য একটা নয়, এক রমাদানে ইনশাআল্লাহ লাইলাতুল কদর আছে পাঁচটা। কারণ একটা তো পাবেই, আর একটা পাওয়ার জন্য যে পাঁচটা রাত সে জাগলো, আমাদের আল্লাহ আমাদেরকে নিশ্চয়ই মাহরুম করবেন না, বাকি চারটা রাত মাহরুম করবেন না। তাহলে আপনারা কি লাইলাতুল কদর 27 রমাদান পালন করবেন তো? কইরেন 27 রমাদান লাইলাতুল কদর খালি পালন করা যাবে না, পাঁচটা রাত তালাশ করতে হবে। মান ইয়াকুম লাইলাতুল কদর ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন জামবি। যে ব্যক্তি লাইলাতুল কদরকে ইবাদত করে জেগে কাটিয়ে দেবে, তার অতীতের সমস্ত গুনাহকে আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা ঘোষণা করবে। তাহলে কারণ ইন্না আনজালনাহু ফি লাইলাতুল কদর, কারণ আমি এই লাইলাতুল কদরে কোরআনকে নাজিল করেছি।
আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু আনহু ক্বাল ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আপনারা এত তাড়াতাড়ি ক্লান্ত হয়ে গেলেন? আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু আনহু ক্বাল ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইজা দাখালা শাহরু রমাদান ফুতিহাতু আবাবুস সামাই অফিরাতিন ফুতিহাতু আবাবু জান্নাহ অফিরাতিন ফুতিহাতু আবাবু রাহমা অফিরাতিন গুল্লিকাত আবাবু জাহান্নাম ওয়া সুলসিলাতিশ শায়াতিন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, যখন রমাদানের মাস প্রবেশ করে সাথে সাথে রহমতের দরজাগুলো আল্লাহ সব খুলে দেয়। তাহলে রমজানের প্রথম দশক নাজাত না, পুরা রমজানটাই রহমত নয়, বরং পুরা রমাদান হলো রহমতের মাস। তাহলে আমাদের ক্যালেন্ডারে লেখা থাকে না প্রথম দশক রহমত, কিন্তু আল্লাহ রাসূল বলছেন কি, ইজা দাখালা শাহরু রমাদানা ফুতিহাতু আবাবু রাহমা, যখন রমাদান মাস প্রবেশ করে পুরা রমাদানে আল্লাহ রহমতের দরজাগুলো সব খুলে রাখেন এবং রহমত বন্টন করতে থাকেন, বিলি করতে থাকেন, গোটা রমাদান রহমত বিলি করা হয়। তাহলে প্রথম দশক আমরা ওই আল্লাহর উপর ঈমান আনে নাই যে আল্লাহর প্রথম 10 দিন রহমত বিলানোর পর রহমতের সংকটের কারণে, সংকটজনিত কারণে দ্বিতীয় এবং তৃতীয় দশক রহমত দিতে পারে না। বরং ওই আল্লাহর প্রতি আমাদের ঈমান আছে যে আল্লাহর রহমতের কোনোদিন কমতি হয় না। অতএব পুরো রমাদান হলো রহমতের মাস। আমার নবী বললেন, ইজা দাখাল শাহরু রমাদান ফুতিহাতু আবওয়াবু রাহমা, যখন রমাদান মাস প্রবেশ করে আল্লাহর রহমতের যতগুলো দরজা আছে, যতগুলো দ্বার আছে, সমস্ত দ্বারকে বান্দার জন্য তিনি খুলে রেখে দেন। কারণ শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন, কারণ রমাদান মাসে আল্লাহ রাব্বুল আলামিন কোরআন নাজিল করেছেন। অফতিহাতু আবওয়াবু জান্নাত, জান্নাতের প্রত্যেকটা দরজা আল্লাহ খুলে দেন, একটা দরজা বন্ধ রাখা হয় না। জান্নাতের একটা দরজা পর্যন্ত বন্ধ রাখা হয় না। জান্নাতের সব কয়টা দরজা আল্লাহ গোটা রমাদান ব্যাপী খুলে রেখে দেয়। আর 12 মাস জান্নাতের দরজা কি থাকে? বন্ধ হয়ে যায়। 12 মাস রহমতের দরজা আর একটু একটু খুলে, যখন আপনি ওযু করে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু বলেন, সাথে সাথে খুলে দেওয়া হয়, আবার ক্লোজ করে দেওয়া হয়। যখনই আপনি অজুর পরে কালিমায়ে শাহাদা পড়েন, সে সময়ও রহমতের আল্লাহর জান্নাতের দরজাগুলো খুলে দেওয়া হয় যে বান্দা, you can enter into Jannah using any door if you say আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ after odu, after ablution. তুমি যদি অজুর পরে আশহাদু আল্লাহ পড়ে নাও, তুমি যে কোনো দরজা ব্যবহার করে জান্নাতে যেতে পারবে। জান্নাতের সব দরজা খুলে দেওয়া হয় অজুর পরে যারা পড়ে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এটা মিশকাতের 278 পৃষ্ঠা 4 নম্বর লাইনের হাদিস। কেমন? তাহলে অজুর শেষে কি পড়বেন? কালেমা শাহাদা পড়বেন তো ইনশাআল্লাহ। আর কখন খোলা হয়? রমাদান মাসে জান্নাতের দরজাগুলো খুলে দেওয়া হয়। অগুল্লিকাত আবওয়াবু জাহান্নাম, জাহান্নামের দরজা বন্ধ করে দেওয়া হয়। জাহান্নামের দরজা বন্ধ করে দেওয়া হয় কেন? শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন, কারণ রমাদান মাসে আল্লাহ রাব্বুল আলামিন কোরআন নাজিল করেছে। কোরআন হলো রহমত, কোরআন হলো রহমত। আর আল্লাহর রহমতের মাসে জাহান্নাম হলো আল্লাহর গজব, জাহান্নাম হলো আল্লাহর আযাব, জাহান্নাম হলো আল্লাহর রাগ। তার মানে রমাদান মাস কোরআন নাজিল হওয়ার কারণে এই মাসটা আল্লাহর রাগকে আল্লাহ রাখতেই চান না, রাখতে বন্ধ করে দেন। জাহান্নামকে তিনি কি করেন? জাহান্নামকে কি করেন? বন্ধ করে দেন। অসুলসিলাতিশ শায়াতিন, এবং শয়তানকে তিনি বেঁধে ফেলেন, যাতে করে আমার রহমতের মাসে শয়তান আমার বান্দাদেরকে ধোকা দিয়ে বোকা না বানাতে পারে, ধোকা দিয়ে যেন বেপথে চালাতে না পারে, এই জন্য শয়তানকে বেঁধে ফেলা হয়। সুবহানাল্লাহ।